কাঞ্চনছড়া দারলংবস্তী এস বি স্কুল।
আচ্ছা, তো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত
সাতত্রিশ,
আর শিক্ষক শিক্ষিকা?
পাঁচজন আছে।
আচ্ছা, এ, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত স্কুলটা?
One two eight.
আচ্ছা, তো এখানে ছাত্র আজকে কতজন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে স্কুল?
আজকে সতেরো জন এসে, সতেরো জন।
সতেরো জন। কয়টি ক্লাস মিলিয়ে?
এই তো থ্রি থেকে এইট পর্যন্ত, ওয়ান টু নাই আমরা।
মানে সাতত্রিশ জনের মধ্যে সতেরো জন অ্যাটেন্ড করছে আজকে।
সতেরো জন এসে।
আর শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা কতজন হয়েছে আজকে উপস্থিত হয়েছে?
শিক্ষক শিক্ষিকা তিনজন,
আর মোট কয়জন কইছেন শিক্ষক?
পাঁচজন, দুজন ছুটিতে আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো ঘড়ির কাঁটা আহ, নয়টা পনেরো মিনিট এর অধিক চলছে, তো এখন অবধি মিড ডে মিলের রুমটা খোলা হয়নি, সেটা নিয়ে
মিড ডে মিল তারা ওই তো এখানে বাসা সাড়ে নটায় ইয়া রান্না করে,
কটার সময় আসার কথা আপনি আপনারা রুটিনে লেখা আছে?
এগারোটার পরে খাওয়ানো,
এমনি কটার সময় রু- আসার কথা?
এই নয়টা সাড়ে নটায় আসার কথা।
তো স্কুলে আমরা দেখতে পাচ্ছি যে ক্লাসরুমে অনেকগুলো ছাদ ভেঙে পড়ছে, তো সেটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে অনেক সময় আইএস অফিসে আমরা জানিয়েছি, স্কুল ম্যানেজমেন্ট যে আছে ওটাতে জানিয়েছি, বলছে করে দেবে।
আচ্ছা, এটা কি এডিসির অধীনে রয়েছে না
এটিসির?
স্কুলটা? তো স্কুলের এ, উম, বাচ্চারা যে জলপান করে, জল পরিষেবা সঠিকভাবে আইনি স্কুল?
আছে, সঠিকভাবে আছে।
হ্যাঁ,
আর
যে ড্রেসগুলো দেখতেছি স্কুলের বাচ্চাগুলা, ড্রেসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সেটা নিয়ে কি বলবেন?
এটি তো অনেক সময় তারা খেলাধুলা করে, ড্রেসা ইয়ে করে দেয়।
ব্রেঞ্চগুলো বেশি একটা সুবিধার নয় যেখানে বাচ্চারা বাচ্চারা পড়াশোনা হয়।
এটি এখন সরকার যদি না দেয় তো আমরা কি করবো?
আচ্ছা,
অফিস থেকে তো এটা দিতে হবে।
এই স্কুলের ইনচার্জকে
ইনচার্জ হচ্ছে গিয়ে মিনা রানী সূত্রধর, উনি তো ছুটিতে আছেন, দশ দিনের স্পেশাল লিভ নিয়েছেন।
উনি কোথায় আজকে? আচ্ছা, বর্তমানে চার্জে কি আছেন?
আমি আছি
কি নাম আপনার?
অঞ্জনা চন্দ্র।
আচ্ছা, তো ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে মানে সপ্তাহে কি কি খাওয়ানো হয়?
সোমবারে খিচুড়ি, মঙ্গলবার বৃহস্পতিবার ডিম, আর বাকি দিন সবজি।
আচ্ছা।